দুই মেয়ে, এক রুম। দম্পতি 10 বছর পরিশ্রম করে বিয়ে করে যমজ পেল। দম্পতি দুটি বড় বিছানা আনল। প্রথমটি চমকপ্রদ বাহ। বিছানার চারপাশে শুধু সরু পথ। বিছানার পাশে টেবিল, আলমারির জায়গা নেই। দুই বাচ্চা শুধু ঘুমায় না, লড়াইও করে। আমরা কেন এভাবে চেষ্টা করি না? নতুন স্টিল টিউব ফ্রেম ও দুটি উঁচু নিচু বেড ফ্রেম। বাইরের প্যাকেজ পরিবেশ বান্ধব, বছর টেকসই। তারপর বিছানায় দুটি নরম গদি রাখুন। বিছানার মাথায় একটি উঁচু বোর্ড, আলকো আটকাতে গ্রিডে দড়ি বাঁধা। বিছানার পাশে নরম প্যাড, দেয়াল উঁচু। দেয়ালে একটি ছোট গর্ত করুন স্টোরেজ হিসাবে। আলমারি ঢোকান। বেডহেড লাগাতে সুইচ প্লাগ করুন। বাচ্চাদের ফোন, খেলা চার্জ করা সহজ। মূল কথা, ঘুমের আগে বই পড়া সুবিধাজনক। বিছানার নিচে বন্ধ করে পোশাকঘর বানান। উভয় পাশে বড় ও অস্বাভাবিক জিনিস রাখা যায়। বাইরে একটি হ্যাঙ্গার ঝুলান। ছোট বোনের লম্বা পোশাকও ঝোলানো আছে। একটি।